নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। গরমের দিন চলে এসেছে, তো গরমের দিনে সবারই একটা পছন্দের খাবার শুক্তো। তো আমি আজকে তোমাদের জন্য shukto_recipe নিয়ে এসেছি, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি।
এখানে আমি সবজিগুলোকে এভাবে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে কী কী সবজি রয়েছে। উচ্ছে, বেগুন, আলু, সজনে ডাঁটা, কাঁচকলা, গাজর, শিম। তো এখানে কড়াই গরম হয়ে গেলে আমি এখানে 1 টেবিল স্পুন মতো পাঁচফোড়ন এখানে হালকাভাবে ভেজে নেব। এরপরে আমি কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। তেলটি গরম হয়ে গেলে এতে দিয়ে দিব ডালের বড়ি। ডালের বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে আমি কেটে ধুয়ে রাখা উচ্ছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিলাম। উচ্ছেগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। shukto_recipe করতে গেলে এই উচ্ছে আর বেগুনগুলোকে প্রথমে এভাবে লাল করে ভেজে নিতে হবে। তো উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে আমি কড়াইতে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি সেমভাবে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে নামিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, কোয়ার্টার স্পুন রাঁধুনি, আর দিয়ে দেবো এখানে কোয়ার্টার স্পুন পাঁচফোড়ন। মশলাগুলো আমার ভাজা হলে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর আমি দিয়ে কেটে রাখা সবজিগুলো এতে দিয়ে দেব।
তো এখানে একটু একটু করে সব সবজিগুলো আমি দিয়ে দেবো। তোমরা এই শুক্তো রেসিপিটি বাড়িতে করতে পারো। আশা করি তোমরা যত রকমের শুক্তো খেয়েছো এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে সব সবজিগুলো দেওয়ার পরে আমি এভাবে ভালো মতো নেড়ে নিলাম। এরপরে আমি এই সবজিগুলোতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি সবজিগুলোকে আবারও ভালো মতো লবণের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এদিকে আমি মশলাগুলো করে নেব। নিয়ে নিলাম 1 টেবিল স্পুন রাঁধুনি, আর নিয়ে নেব কোয়ার্টার স্পুন সর্ষে, আর নিয়ে নেব এখানে হাফ ইঞ্চির মতো আদা আমি কুচিয়ে নিয়েছি। মশলাগুলোকে এবার আমি পেস্ট করে নেব। তো 5 মিনিট পরে এবার আমি ঢাকনা খুলে আবারও সবজিগুলোকে ভালো মতো নেড়ে এখানে আমি বেটে রাখা মশলাগুলো এতে দিয়ে দেব। মশলার সঙ্গে এবার আমি সবজিগুলোকে ভালো মতো কষিয়ে নেব। এই সময় ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা দেবার পরে আমি আবারও ভালো মতো নেড়ে নেব। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দিয়ে ভালো মতো আবারও কষিয়ে এতে আমি ঢাকনা দিয়ে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না হতে দেব। 5 থেকে 7 মিনিট পরে ফিরে এসেছি। এরপর দেখে নেব সব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হলে ভালো মতো কষিয়ে আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর বেগুন। উচ্ছে আর বেগুনগুলো দেওয়ার পরে ভালো মতো কষিয়ে নিয়ে এরপরে আমি গ্রেভির জন্য দিয়ে দিয়েছিলাম 2 কাপ দুধ। তোমরা চাইলে দুধের সঙ্গে 1 কাপ জলও মিশিয়ে দিতে পারো, এতে করে তোমাদের গ্রেভিটা একটু লাইট হবে। এরপরে আমি এতে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম।
সবশেষে 1 টেবিল স্পুন ঘি আমি এতে অ্যাড করে দিলাম। এরপর ঘিটিকে ভালো মতো মিশিয়ে ঘিটিকে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দেব। দেওয়ার পরে 5 মিনিট আমি এটিকে ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো। এরপরে আমি একটি পাত্রে ঢেলে নেব। তো আমার এই shukto recipe একদম রেডি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার অন্যান্য ভিডিও পাওয়ার জন্য
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করে আমার পাশে থেকো।